বাবা জেরানে আমার একদিন আমার কাছে বললেন যে আমার সাথে আল্লাহর এমন একটা কথা হয়েছে বন্দার এমন একটা কাজে আল্লাহ সব চাইতে বেশি খুশি কি কাজে আল্লাহ খুশি আমি কি তোমাদেরকে বলবো সবাই বললেন ইয়া রাসুল আল্লাহ বলেন আমরা জানতে চাই নবী বললেন আমার উম্মতেরা যখন মনে প্রাণে মহাব্বতে কোরআন সহি তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ যতটা খুশি হন এতটা খুশি আর কোন কাজে নাই নফল এবাদতের মধ্যে আফজালুল ইবাদি তেলাওয়াতিল কোরান সর্বোত্তম এবাদত হইল কোরান তেলাওয়াত করা আমার দিকে চান এখন নবী এই তিরিশ পড়া কোরান যখন পাইলেন নবী নিজে এমনভাবে তেলাওয়াত করেন এসাম নামাজ পড়ে কোনোদিন কিছু খাইতেন কোনোদিন কিছু না খেয়ে দুই রাকাত নামাজের নিয়ত করতেন বলেন কয় আওয়াজ দিয়া বলেন কয় এই দুই নামাজ যেন মধ্যে নবী সারা দাঁড়ায় দাঁড়ায়া তিরিশ পারা কোরআন খতম করে দিতে। আর এখন তো মাসাল্লাহ কোরআন তেলাওয়াতের কথা শুনলে জ্বর উঠে শরীরে তাপ আসে আবার যেখানে তারাবি রমজানে হয় প্রথম দুই দিন তিন দিন যথেষ্ট মুসল্লি মসজিদে পাঁচ সাত দিন পরে আর চাইরানি মুসল্লিও থাকে না কই গেছে কয়েক বিরক্ত লাগে এত লম্বা সময় নিয়ে কি নামাজ পড়া যায় এতক্ষণ কি দাঁড়িয়ে থাকা যায় কয় কোথায় আছে নামাজ পড়ে না ক হ পড়ে ওই মসজিদে ওই যে ছোট ছোট সুরা দিয়া আধা ঘন্টা শেষ করে ফেলে কই সেখানে আছে মসজিদে নববীতে আর বাইতুল্লাহ শরীফে এই বিশ রাখার তারাবি নামাজ পড়তে দুই ঘন্টা সময় লাগে একটা লোক বলে না একটু বিরক্ত লাগে বিশ্বাস হয় আপনাদের কেউ বলে না যে বিরক্ত লাগে এ বন্ধুরা আমার সারা রাত দাঁড়ায় আ। নবী কোরআন তেলাওয়াত করেন নবীর কোরআন খতমবীর মধ্যে ফজরের আজান শুরু হয় নবীর কোরআন তেলাওয়াত শেষ খতম হয়ে যায় কোরআন ফজরের টাইম হয়ে যায় আজান শুরু হয়ে যায় আবার দিনের বেলায় নবীর নাই মানুষের কাছে গিয়া গিয়া কোরআনের কথা বলেন এর মধ্যে সিদ্ধান্ত নেয় কোরআন মেনে নিবে একাল্লার উপরে ইমান আনবে কিন্তু বেজাল্লা লাগাইছে যে একটা মেয়ে লোকে অধিকাংশ বাড়িতে সমাজে দেখবেন বেজালের জন্য এক নম্বর হোতা মহিলারা কথা ঠিক কিনা জালে জালে খুব বালা ফেটনা লাগাইছে মহিলারা শাশুড়ি বউ খুব ভালো বেজাল লাগাইছে আর একজন মহিলায় ঠিক কিনা আর একজন মহিলায় বাড়ির মহিলারা খুব ভালো একজনের লগে আরেকজনের আংটা লাগিয়ে দিছে আরেক মহিলায় ঠিক না ছেলে বিদেশ থাকে অনেক ভালো বাপের কাছে ভালো মার কাছে ভালো টাকা পাঠায় রুজি করে ছেলেরে দেয় মেয়েরে দেয় মা বাপরে দেয় আবার দেয় দেয় মসজিদ বইনে কিন্তু এই দানের হাতটা বন্ধ করিয়া দেয় মেয়ে লোকে আপনি বে কেড়ে এইভাবে দিতে আসেন আপনার ভবিষ্যতের কি করছেন কিরে ভাই কথা ঠিক কি কিনা আসেনি এরকম এই বেজাল লাগানোর জন্য এক নম্বরে হইল মেয়ে লোক তবে দেশের মেয়ে লোকের বলিনা এটা এ রানে আমার যত জায়গায় বেজাল দূরের মানুষ অপরিচিত মানুষ বেজাল করে না যখনই দেখবেন একান্ত পকেটের লোকেই বেশি বেজাল করে দুনিয়াতে যত মামলা মোকদ্দমা যত মারামারি ডাকাতি চুরি দেখবেন খুব কাছের লোক ঠিক না খুব কাছের লোক দুশ্মনি হয় কাছের লোকের সাথে জাগা জমিন লিয়া ঝগড়া লাগে চাষা ভাতি যায় ভাইয়ে ভাইয়ে ঠিক না অন্যের সাথে না বংশের মানুষের সাথে নবীর আপন চাষি নবীর আপন চাষি আবু লাহাবের স্ত্রী ও নাম হইল উম্মে জামিলা কি ডকের নাম অর্থ হইল রূপসীর মা এ মেয়ে বেজাল লাগায় নবী যেখানে যেখানে দাওয়াত নিয়ে গেছে তাদের বাড়ি হাইটে হাইটে বলতেছে এই মোহাম্মদ কি খবর নিয়ে আসছে কয়ে এক আল্লাহর কথা বলছে মোহাম্মদ রাসুল দাওয়ারটা দিছে আর সুন্দর একটা কিতাবের কথা বলছে তোমরা কি বলছো আমরা সিদ্ধান্ত নিছি অনেকেই যে আমরা নবীর মেনে নিব এক আল্লাহকে মেনে নিব আমরাই এই কোরআন মেনে নিব একটু সোহান আল্লাহ বলতেন না এখন মেয়ে লোকটা যে বলে এক সর্বনাশ হয়েছে কি সর্বনাশ তোমরা জানো না আমি জানি এই মোহাম্মদ আমার ভাতিজা আমার ঘরের পাশেই তার ঘর যে আসল ঘটনা জানো না কয় কি ঘটনা কয় এই কোরানের মধ্যে কোন শান্তি নাই আরো আসতে কন কোরআনে কি নাই শান্তি নেই মেয়ে লোকটা যে কেমন না হুইসপাত দিছে কিভাবে বুঝলা মোহাম্মদ এই কোরআন পায়া সারা রাত ঘুমায় না ঘুমায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে কাজে তোমরা যদি এই নবীনে মান তোমরা যদি কোরআন মেনে নাও জীবনে কোনো দিনে ঘুম যাইতে পারবা না জীবনে আর ঘুম যেতে না যে তুমি মহারাসুল্লাহ ঘুমায় না তোমরা জীবনে ঘুম যেতে পারতা না যেই কোরআন মানলে যেই কোরআন বললে ঘুম যাওয়া যায় না সারা রাত দাঁড়িয়া বক বক করুন লাগে এই কোরআন তো শান্তির কোরআন না এটা অশান্তির কোরআন একটু চিল্লিয়া বলেন না হুজবিল্লা আপনারা বলেন কোরআনের মধ্যে আরাম না বেরাম শান্তি না অশান্তি এখন এই মেয়ে লোকটার কথা শুনে যারা কোন মেনে নেওয়ার সিদ্ধান্ত নিচে তাদের মনটা ঘুরে গেছে তাদের মনটা ঘুরে গেছে নবীর মনে কষ্ট না আর শ্রেণী কষ্ট এখন আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন হে আমার বন্ধু আমি অশান্তির জন্য নাজিল করি না কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন পাঠাই না কোরআন দিয়েছি শান্তির জন্য আরামের জন্য রহমত বরকতের জন্য কোরআন দিয়েছি না জাতের জন্য কোরান দিয়েছি আল্লাহকে পাওয়ার জন্য কোরান দিয়েছি জান্নাতি হওয়ার জন্য কাজী সারা রাত দাঁড়িয়া আর কোরান পড়বেন না রাতের কিছু সময় আবাদত করেন কিছু সময় ঘুম যান আরাম করেন দিনের কিছু সময় আরাম করেন কিছু সময় দাওয়াত দেন যারা মনে করে কোরআনে শান্তি নাই তাদের মুখের মধ্যে যেন চুনকালি লাগে সারা পৃথিবীর মানুষ যেন জানতে পারে এই তিরিশ পাড়া কোরআনের মধ্যে রহমত আছে তবে কিছু মানুষ হিসমিসে আমার কথা বুঝেন আপনারা হ্যাঁ আমি একটু ধীরে কথা বলি আস্তে কথা বলি আমি অত ঘন বলি না আর অত চিল্লাইও না কথা বলছেন আল্লাহ তবে যাদের অন্তরে বা আল্লাহর ভয় আছে তাদের জন্যই কোরআনের উপদেশ তারাই উপদেশ মানিয়ে নিবে আল্লাহর ভয় যাদের অন্তরে নাই ইমানের মাদ্দা যাদের মধ্যে নাই তারা কোন দিন কোরআনের উপদেশ মানিয়ে নিবে না এ বাবা জিনিস আমার কেমন কোরআন আমরা পাইলাম আল্লাহ আমার আল্লাহ বলেন هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون تني الله <applause> যিনি তার রাসুলকে পাঠালেন বিলহুদা কোরআন সহ কি সহ আমাদের নবী যেদিন দুনিয়াতে আসছেন খালি হাতে আসেন না নবী কোরান নিয়ে আসছেন চিলিয়া বলেন কি নিয়ে আসছেন এই ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা তোমরা এক জায়গায় থাকবা হাঁটাহাটি করো না হাঁটাহাটি করো না আর মোবাইল দিন একটু সাইলেন করে রাখেন জীবনে কত মোবাইল আসছে কত রিসিভ করছেন মোবাইল আসলে কান দরিয়া দৌড় দেয় খারাপ দেখা যায় আমার তো আমি সাইলেন করে রাখছি এটা তো একটা বিশৃঙ্খলা হয় এ বন্ধনা রে আমার কেমন করেন আমরা পাইলাম আপনাদের এই লালাবাজার থেকে এই রাস্তা দিয়া বালকির রাস্তায় কত মেম্বার যায় চেয়ারম্যান যায় এমপি যায় মন্ত্রী যায় নেতা যায় ওসি যায় দারোগা যায় এসপি যায় ডিসি যায় কত শিল্পপতি কোটিপতি লন্ডন আমেরিকান পার্টি যায় কিন্তু এমন কথা কেউ বলতে পারবে না এতগুলো ধনবানে বিত্তবান এত নেতা এত শিক্ষিত এত সুদী রাস্তা দিয়া যাওয়ার কারণে এই বালকি গেরামের কবরে আজাব মাফ হইয়া গেছে কেউ বলতে পারবে কথা কয় না পারবে দমান্য বলেছেন কহলাদা আহি সন্নন্ন হে সাল্লাম إن العالم أو متعلم إذا مر على قرية يرفع عنه عذاب القبر أربعين يوما كن لك آي إكدن قرآن العالم অথবা একজন হাফেজ কোরআন অথবা একজন তলিবুল এলেম যদি হাতিয়া যায় ওই এলাকার কবরে রাজা আমার আল্লাহ চল্লিশ দিনের জন্য ক্ষমা করে দে এটা ব্যক্তির কারণে না এটা আল্লাহর কোরআনের নূর ভিতরে থাকার কারণে পাক এত মর্যাদা দিয়েছেন একটু চিল্লিয়ে বলুন শুভ আল্লাহ